আমার বাসায় পিঠা খেতে শীত, গরম, গ্রীষ্ম, বর্ষা কিছুই লাগে না। যখন ইচ্ছা তখনই সবাই পিঠা প্রেমিকরা পিঠা খেতে আবদার করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিতে লাইক এবং ফলো করে দেবেন। আর যারা YouTube channel Abid and Mom থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। তাহলে চলুন এই মজাদার পিঠাটা তৈরি করে দেখে নিই। আর এই পিঠাটা কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু। আমরা চিনি দিয়েও এই পিঠাটা তৈরি করি, তখন আমরা বলি তেলের পিঠা কিংবা পোয়া পিঠা। যেহেতু এটা ডিম দিয়ে তৈরি করা হয়, আমার শ্বশুরবাড়ি এলাকাতে বলে ডিমের সন্দেশ, আর আমাদের ব্রাহ্মণবাড়িয়া বলে আদা পোয়া, যেহেতু আদাটা একটু বেশি দিতে হয়। আর ডিমের সন্দেশ সিলেট অঞ্চলে বলে। আপনারা কি কি নামে বলেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, এবং আপনারা কিভাবে এই পিঠাটা তৈরি করেন কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমি এখানে দুইটা ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। 2 কাপ চালের আটা আর 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি। আর ময়দা দিলে পিঠাটা অনেক সুন্দরভাবে ফুলে ওঠে। আপনারা চাইলে কিন্তু এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমার হাতের কাছে দুইটা ডিম ছিল, সেজন্য আমি দুইটা ডিম দিয়ে বানিয়েছি। আর এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা আর হালকা কুসুম গরম পানি নিয়েছি, কারণ আমার চালের আটাটা ফ্রোজেন করা ছিল। যদি ফ্রোজেন করা চালের আটাটা তৈরি করেন অবশ্যই ব্যাটারটা 1 থেকে 2 ঘন্টা আগে তৈরি করে রেখে দিবেন আর কুসুম গরম পানি দিয়ে করবেন, তাহলে দেখবেন পিঠাগুলো একদম পারফেক্টভাবে হচ্ছে, কোনো সমস্যা হবে না পিঠা তৈরি করতে। আর যদি সাথে সাথে চালের আটা ব্লেন্ডার করেন তাহলে তো কোনো কথা নেই, তবে ব্লেন্ডার করার সময় একটু পানির পরিমাণটা কম দিবেন, যেহেতু ডিম দেওয়া হবে, আর না হলে ডিমটাও সাথে করে একবারে ব্লেন্ড করে নিতে পারেন। যাই হোক, এদিকে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। চুলায় একটা কড়াই বসিয়ে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। আর প্রথম পিঠাটাই মাশাআল্লাহ দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এভাবে যদি আপনারা তৈরি করেন আপনাদের সবগুলো পিঠা কিন্তু ফুলে উঠবে, একটা পিঠাও নষ্ট হবে না। অনেকেরই অভিযোগ আছে যে এই পিঠা তৈরি করতে গেলে ভিতর দিক থেকে কাঁচা থাকে, পিঠা ভালোভাবে হয় না। এইভাবে তৈরি করলে আলহামদুলিল্লাহ আপনাদের সবার পিঠাও কিন্তু এরকম সুন্দর হবে। আরেকটা কথা, আমি তো বাসা যেহেতু আমার রাস্তার কাছে, সেজন্য গাড়ির শব্দ শোনা যায়, হর্ন শোনা যায়, তার জন্য দুঃখিত। যাই হোক, এভাবে কিন্তু একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু মুরগির মাংস কিংবা গরুর মাংস দিয়ে খেতে অসাধারণ লাগে। আবার খালি খালিও খাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ মতো গরু কিংবা মুরগির মাংস, খাসির মাংস রান্না করে নিতে পারেন, আর খালি খালিও খেতে পারেন। আমি মুরগির মাংস রান্না করে নিয়েছি, যেহেতু হাতের কাছে ছিল সেজন্য। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার সবগুলো পিঠা কিন্তু একে একে বানানো হয়ে গেছে। এখন আমাদের খাওয়ার পালা। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। এভাবে কিন্তু আপনারা ঝটপট তৈরি করে সকালের নাস্তায় কিংবা বিকালের চায়ের আড্ডায় রাখতে পারেন। এই তো আমি আমার সকালের নাস্তা করে নিচ্ছি। আর শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।